মাতৃভূমি থেকে বের হয়ে চলে যাচ্ছেন কার নির্দেশে? রসুলের ঘর তো ঘেরাও করা হয়েছে। আল্লাহ রসুলকে হত্যা করার জন্য তার বাড়ি ঘেরাও করেছে। প্রত্যেকটা গোত্র থেকে একজন করে যুবক বাছাই করেছে, তলোয়ার হাতে দিয়েছে, আর রসুলকে হত্যা করার জন্য বাড়ি ঘেরাও করেছে। আল্লাহ বলছে, রসুল আর মক্কায় থাকা যাবে না, কোথায় যেতে হবে? তিপ্পান্ন বছর বয়স, টকবগে যুবক। তিপ্পান্ন বছর বয়সে কি কেউ যুবক থাকে নাকি রে ভাই? তিপ্পান্ন বছর বয়সে রসুল মাতৃভূমি থেকে বের হয়ে চলে যাচ্ছেন আর বারবার কেঁদে কেঁদে বলতেছেন, আরে আমার প্রিয় মাতৃভূমি মক্কা, আমি তোমারে কতই না ভালোবাসি। স্বজাতির মানুষেরা যদি দুশ্মনী না করত আমি কখনোই তোমাকে ছেড়ে যেতাম না। রসুল যখন চলে যাচ্ছেন ওই সময় আল্লাহ রসুলকে আল্লাহ একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। ওই দোয়াটা এখনো কোরআনুল কারীমের ভিতরে আছে না? কোরআন তো পড়বেন না, রসুলের সিরাত তো পড়বেন না, তো বুঝবেন কি করে? এটা তো আপনার কাছে রাজনীতি মনে হবে। وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. واجعل لي من لدنك سلطانا نصيرا. আল্লাহ আমাকে ঘর থেকে সত্য রূপে বের করো, সত্যের উপরে প্রতিষ্ঠিত রাখো, আর ইসলাম বিজয়ী করার জন্য তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করো। এই দোয়াটা কে শিখালো? তাহলে হুজুররা তোমরা রাষ্ট্র ক্ষমতা চাও কেন? এই হুজুররা কত বড় বদমাইশ, এরা রাষ্ট্র ক্ষমতা চায়, ক্ষমতার জন্য রাজনীতি করে। তোমার রসুলকে যে ক্ষমতা পাওয়ার জন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিল, এটা তুমি জানো না? আমরা ক্ষমতায় গিয়ে চোর দখলের মতো মানুষের জায়গা জমি দখল করতে চাই না। আমরা ক্ষমতায় গিয়ে টেন্ডারবাজি করতে চাই না, চাঁদাবাজি করতে চাই না, মিথ্যা মামলা দিয়ে নিরপরাধ মানুষকে জেলে ঢোকাতে চাই না। আমরা বরং আল্লাহর কোরআনকে ক্ষমতায় নিয়ে যেতে চাই। আলা লাহুল খালক ওয়াল আমর। সাবধান সাবধান জেনে নিও, সৃষ্টি যার আইন চলবে তার। আল্লাহর এই জমিনটাকে আমরা আল্লাহর কোরআনের আইন দিয়ে আবাদ করতে চাই। আল্লাহর কসম, প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন আমাদের হৃদয়ে নাই, রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন আপনাদের হৃদয়ে আছে নাকি? কথা আমার রেজল ভাই কি প্রধানমন্ত্রী হতে চায়? আমার এই আহমদ ভাই কি রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখে? আমরা গ্রামগঞ্জের সাধারণ খেটে খাওয়া মুসলমান, আমরা রসুলের ভালোবাসা বুকে নিয়ে বাঁচতে চাই। আমরা রসুলের ভালোবাসা বুকে নিয়ে ইমানের সাথে আল্লাহর কাছে হাজিরা দিতে চাই।
ভাইরা আমার, রসুল এর এই দোয়া কবুল হয়েছে? রসুল যে দোয়া করে ঘর থেকে বের হলো, এই দোয়া কি কবুল হয়েছে? হ্যাঁ, তিনটা দোয়াই আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ মদিনায় গেলেন, মদিনার লোকেরা ম্যান্ডেট দিয়ে রসুলকে প্রেসিডেন্ট বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখন রসুল একদিকে মসজিদে নববীর ইমাম আর একদিকে মদিনার প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ বলবেন না? এখন রসুল মসজিদে নববীতে যে কোরআন দিয়ে সলাতে ইমামতি করলেন, একই কোরআন দিয়ে নবীজি মদিনার রাষ্ট্র পরিচালনা করলেন। এখন সেই কোরআন এখন আছে না নাই? নাকি পরিবর্তন হয়ে গেছে ভাই? রদ বদল হয়েছে? সেই রসুলের কোরআন এখনো আছে কিয়ামত পর্যন্ত? সেই কোরআন এখন আছে, কিন্তু রসুল কোরআন দিয়ে রাষ্ট্র চালক পরিচালনা করেছে, কোরআন দিয়ে বিচার ফয়সালা করেছে। এখন আমরা কোরআন দিয়ে আর বিচার ফয়সালা করি না। এখন কোরআন জিন ভূত তাড়ানোর কিতাব, এখন কোরআন ছেলে মেয়ের বিয়ে পড়ানোর কিতাব, এখন কোরআন বাপের কুলখানে অনুষ্ঠানের কিতাব, এখন কোরআন দিয়ে তাবিজ লেখা হয়, কোরআন দিয়ে ইমামতি করা হয় ঠিকই, কোরআন দিয়ে আর রাষ্ট্র পরিচালনা করা হয়। ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। আল্লাহ নির্দেশ করেছে মানুষের মাঝে যখন বিচার করবা, আমি আল্লাহ আকাশ থেকে যে কোরআন নাজিল করেছি কোরআনের আইন দিয়ে বিচার করবা, মন গড়া আইন দিয়ে, ব্রিটেন আমেরিকার আইন দিয়ে বিচার করা যাবে না। স্বাধীনতার তিপান্ন বছর পার হয়ে গেল, একটা চোরের বিচার কি কোরআনের আইন দিয়ে হয়েছে? রাগ করছেন? তাহলে রসুলকে আমরা নামাজে মানছি, কিন্তু তার বিচার ফয়সালা রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে রসুলকে আমরা আলাদা করে রেখে দিয়েছি। এখানে আমরা ব্রিটেন আমেরিকার আইন মানছি। এখন কেউ যদি ওই যে মসজিদে নববীর ইমাম হিসাবে রসুলকে মানে আর মদিনার প্রেসিডেন্ট হিসাবে যদি না মানে, মানে রসুল যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে ওইভাবে যদি রাষ্ট্র পরিচালনা না করে, রসুল যে কোরআন দিয়ে বিচার ফয়সালা করেছে ওইভাবে যদি বিচার ফয়সালা না করে, তার মানে কোরআনের বিচার ব্যবস্থা, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা যদি কেউ না চায়, বলেন সে কি ইমানদার থাকতে পারবে? আল্লাহর কসম ভাই, আমি কাবার রবের কসম করে বলছি, কাবার রবের কসম, কাবার রবের কসম, কাবার রবের কসম, যে রবের বজ্র মুঠির মধ্যে রয়েছে আমাদের সকলের জীবন, যার কাছ থেকে পৃথিবীতে এসেছি আবার যার কাছে ফিরে যাব, ওই কাবার রবের কসম করে বলছি, কেউ যদি নামাজ পড়ে, রোজা করে, হজ করে, জিকির করে, দাড়ি টুপি জুব্বা রাখে, মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, হ্যাঁ, এখন যদি রসুল কোরআনের বিচার ব্যবস্থা, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা কেউ যদি না চায়, আমি আল্লাহর কসম করে বলছি আবারও, সে ইমানদার হতে পারবে না।
তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। সে যদি এই অবস্থায় মরে যায়, বেঈমান হয়ে মরবে, জাহান্নামে ঢুকবে, কোনোদিন আর বের হতে পারবে না। কেউ যদি ইমানের সাথে মরে যায়, কিছু গুনাহ আছে, কিছু গুনাহ আছে। ইমান, আচ্ছা, গুনাহ কি আমাদের নাই? আমি আমরা এই যে ইসলাম প্র্যাকটিস করি, আপনাদের ইমাম সাহেবের কি গুনাহ নাই? আমি হাসান আল মামুনের কি গুনাহ নাই? আমি কত জায়গায় মৌলিক মানবিক দুর্বলতা আছে, আমি আমার কত গুনাহ হয়ে যায়, কত ভুল হয়ে যায়, জীবন চলার পথে হয় না। স্ত্রীর সাথে ধমক দিয়ে কথা বলে ফেলি, অনেক সময় রাগ কন্ট্রোল করতে না পেরে। রসুল কি ধমক দিয়ে কথা বলেছেন? তাহলে আমাদের সবার কিছু গুনাহ আছে, কথা বলেন আছে, কিন্তু ইমান নষ্ট হয় নাই, গুনাহ নিয়ে মরে গেছে, মানে গুনাহগার ইমানদার। আল্লাহ রসুল তাদের সাফায়াত করে জান্নাতে নেবে, অথবা কোরআন সাফায়াত করবে, অথবা সিদ্দিক সুহাদা সলিহিনরা সাফায়াত করবে গুনাহগার ইমানদারদের। কিন্তু কেউ যদি বেঈমান হয়ে মারা যায়, তার আর বাঁচার কোনো উপায় নাই, সে জাহান্নামে ঢুকবে, কোনোদিন আর বের হতে পারবে না। এখন গুনাহ করে ইমানদার মারা গেছে ইমানের সাথে, এখন আল্লাহ যদি তাকে ক্ষমা নাই করে জাহান্নামে দিয়েছে, ইমান থাকার কারণে জাহান্নাম থেকে সে একদিন বের হতে পারবে। কি রেজল ভাই ঠিক আছে কিনা বলেন? কিন্তু বেঈমান হয়ে মারা গেলে আর বের হওয়ার সুযোগ। আপনারা কি বেঈমান হয়ে মরতে চান? তাহলে কোরআনের শাসন ব্যবস্থা চাই না যারা, আর এই অবস্থায় না চাওয়া অবস্থায় যদি মরে যায় সে বেঈমান হয়ে মরবে। যতগুলো কারণে মুমিনের ঈমান নষ্ট হয়ে যায়, আমার লেখা বই আছে ঈমান ভঙ্গের কারণ, যে কি কারণে একজন মুসলমান কাফের হয়ে যায়, এই বইটা সবার পড়া উচিত। কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ, আর এক নম্বর ফরজ হলো ঈমানের জ্ঞান অর্জন করা। আর আমি ঈমানের উপরে দুইটা বই লিখছি, অর্থ বুঝে কালেমা পড়ি, পরিচ্ছন্ন ঈমান করি। ঈমান আনতে হয় কিভাবে আর ঈমান নষ্ট হয় কিভাবে, এই দুইটা বই আমি সবাইকে অনুরোধ করব যে প্রতিটা ঈমানদারের ঘরে এই বই থাকা দরকার। কারণ রাসূল বলছে, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াস্তামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিনুন। এমন একটা জামানা অচিরেই আসবে, লোকেরা মসজিদে নামাজে সমবেত হবে, সেখানে একজনও ঈমানদার থাকবে না। ভাইরা আমার কথাগুলো খুব হৃদয় দিয়ে শোনেন। যতগুলো কারণে মুমিনের ঈমান নষ্ট হয়ে যায় তার মধ্যে একটা হলো কুফরি করা। কেউ যদি কোরআনের শাসন ব্যবস্থা না চায় তাহলে সে আল্লাহর সাথে কুফরি করলো, আর কুফরি করলে ঈমানও নষ্ট হয়ে যায়, আমলও নষ্ট হয়ে যায়। এখন বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান বাস করে, তো একান্ন পার্সেন্ট মুসলমানকে যদি আমরা কোরআনের আইনের পক্ষে আনতে পারতাম, এদেশের পার্লামেন্টে কেউ কোরআনের আইন ঠেকাতে পারত না।